সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রাজনৈতিক অঙ্গন এখন তিনটা ইস্যু নিয়ে সরগরম: সংস্কার, গণহত্যার দাবি, নির্বাচন। কোনটা আগে? বড় দলগুলোর মধ্যে এই ইস্যুগুলো নিয়ে এখন রশি টানাটানি জনগণ দেখছে। বিএনপির কথা, নির্বাচন যত দ্রুত সম্ভব দেওয়াই ভালো, এটা গণতন্ত্রের জন্য ভালো হবে। আবার নাগরিক অধিকার, এনসিপি, তারা মনে করছে আগে যদি নির্বাচন দেওয়া হয়, নির্বাচিত সরকার এই সংস্কার কার্যক্রম এগিয়ে যাবে, গণহত্যার বিচার হবে, তার কোনো গ্যারান্টি কোথাও আমরা পাচ্ছি না। এমত অবস্থায় জনগণ কিভাবে সেটা একটু বিশ্লেষণ করার দরকার। বিএনপির কথা সকল নেতাদের সকল স্থানে যে বর্তমান সরকার বলছে আমরা উন্নয়ন করছি, আমরা এটা করছি, আমরা সেটা করছি, আমরা বিনিয়োগ আনছি, আমরা কর্মসংস্থানের কথা বলছি, কর্মসংস্থান করছি, আমরা বিদেশিদের আকৃষ্ট করছি, এখানে বেকার সমস্যা দূর হবে, ইত্যাদি ইত্যাদি। মূল কথা বিএনপি মনে করে এ সকল কথা পালায়নরত শেখ হাসিনার সুরেই এই সরকার কথা বলছে। তাদের ধারণা শেখ হাসিনা বলতো আমি উন্নতি করছি, আমি রাস্তা করছি, ফ্লাইওভার করছি, ব্রিজ করছি, আপনাদের নির্বাচনের দরকার কি, দেশে তো উন্নয়ন হচ্ছে। তারা মনে করছে যে ফ্যাসিবাদের সুরেই সুর মিলাচ্ছে তারা। সুতরাং বিএনপির কথা নির্বাচিত প্রতিনিধিরাই সংস্কার করবে, তারা ক্ষমতা এসে সিদ্ধান্ত নিবে কি কি সংস্কার করা প্রয়োজন। তারাই প্রকৃত জনগণ দ্বারা নির্বাচিত, দেশের মালিক দ্বারা নির্বাচিত, দেশের মালিক কি চায় সেটাই তারা করবে। প্রকৃত অর্থে এদেশের মানুষ জানে আমাদের রাজনৈতিক দলদের ক্ষমতায় যাওয়ার পরে কি চরিত্র দেখা দিবে, সেটা নিয়ে তারা সংশয়, পক্ষে বিপক্ষে বিভিন্ন রকম আলোচনা আমরা দেখছি।
এদিকে নতুন দল এনসিপি, তারা মনে করছে সংস্কারকে, গণহত্যার বিচারের দাবিকে পাশ কেটে বিএনপি দ্রুত নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, চাপ প্রয়োগ করছে। তারা ক্ষমতায় গেলে এই গণহত্যার বিচার, এই সংস্কার হবে তেমন নিশ্চয়তা কোথাও নাই। সাধারণ জনগণ কি ভাবছে? সাধারণ জনগণ ভাবছে জুলাইয়ের আন্দোলন, আগস্টের গণহত্যা, সর্বহত্যার গণহত্যার বিচার সর্বাগ্রে করতে হবে, এটাই সাধারণ মানুষ চায়। সেই বিচার প্রক্রিয়া এখনো শুরু হয়নি সেভাবে। নির্বাচন অবশ্যই হবে, নির্বাচিত যারা তারা ক্ষমতায় যে সংস্কার করবে। সংস্কার একটা ধারাবাহিক প্রচলিত নিয়ম, এটা করতেই হবে পরিবর্তিত অবস্থার সাথে খাপ খাইয়ে চলার জন্য। এ অবস্থার মধ্যে জনগণ এক বিভ্রাটের মধ্যে পড়েছে। চায়ের দোকানে, হাটে বাজারে, আড্ডায়, সব জায়গায় একটাই কথা। অনেকে বলেই ফেলেছেন যে এই সরকারকে এত চাপাচাপি না করে বিএনপি যদি সরকারকে একটু সময় দেয় গুছিয়ে নেওয়া, জনগণের যে দাবিটা গণহত্যার বিচার, হত্যার বিচার শুরু হোক, একটা পর্যায়ে যাক, তখন নির্বাচন হতে পারে। আবার অনেকে মত দিয়েছেন যে গণহত্যার বিচার আগে, সংস্কার আগে, নাকি নির্বাচন আগে, এটার জন্য একটা রেফারেন্ডাম নেওয়া যেতে পারে, সেখানেও একটা ফলাফল রায় জনগণ দিতে পারে, সেটা নিয়েও রাজনৈতিক দলগুলা সিদ্ধান্ত উপনীত হতে পারবে। সর্বপক্ষে বড় কথা, শহীদের রক্তের সাথে কোনোভাবেই বেইমানি করা এদেশের মানুষ মেনে নেবে না। গণহত্যার বিচার হতেই হবে, নির্বাচন হতে হবে, জনগণ দ্বারা নির্বাচিত প্রতিনিধি ক্ষমতায় যাবে, গণতান্ত্রিক প্রথায় দেশ ফিরে যাবে, এটাই সবাই কামনা করে। পাশাপাশি একথাও মনে রাখতে হবে, ডক্টর ইউনূসের নেতৃত্বে বর্তমান সরকার যে কার্যক্রম করছে, সাধারণ মানুষ তারা মনে করে যে বড় ধরনের কোনো দুর্নীতি, দলীয় হাঙ্গামা, দলীয় লোকের কোনো চাঁদাবাজি মানুষকে অতিষ্ঠ করে তুলছে না, বরং মানুষ মানসিকভাবে ডক্টর ইউনূসের সরকারের উপর আস্থা রাখছে। এই ত্রিমুখী টানাপোড়েনের মধ্যে আশা করি রাজনৈতিক দলগুলা দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণের জন্য একটা সমঝোতায় আসবে, শহীদের রক্তের মূল্যায়ন করবে, সাথে সাথে গণহত্যার বিচারও করবে। ধন্যবাদ।